হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? সো বেসিক্যালি আপনারা জানেন যে ফেব্রিকন ফ্যাশন হচ্ছে কতটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দেয়। ইতিমধ্যে যারা হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করছেন, যারা হচ্ছে প্রোডাক্টগুলো এসে হ্যান্ডফিল নিছেন, তারা অলরেডি বুঝে গেছেন যে আমরা কতটা গুড কোয়ালিটি প্রোডাক্ট দিই। বাজারে কিন্তু অনেক ধরনের হোলসেলের ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, কিন্তু কথার কাজে যদি মিল না পান তাহলে কোথায় যাবেন? বেসিক্যালি ফেব্রিকন ফ্যাশন আপনার জন্য। সো দেরি কেন, আপনারা হচ্ছে ফেব্রিকন ফ্যাশনে ভিজিট করুন। ইভেন গুড কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার যদি রিজনটা বলি, because আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে হচ্ছে সবগুলো প্রোডাক্ট হচ্ছে ম্যানুফ্যাকচারিং করি, that's why আমাদের কোয়ালিটিটা হচ্ছে বেস্ট কোয়ালিটি। ইভেন আপনারা এটাও জানেন ফেব্রিকন ফ্যাশন কিন্তু দুই একটা আইটেম নিয়ে কাজ করে না। ফেব্রিকন ফ্যাশন একটা ব্র্যান্ড, একটা হোলসেল ব্র্যান্ড, that's why তারা হচ্ছে হিউজ আইটেম নিয়ে হিউজ ভেরিয়েশনে হিউজ কোয়ান্টিটিতে হচ্ছে প্রোডাক্ট নিয়ে কাজ করে। লাইক this Fabricon fashion হচ্ছে 14 থেকে 16টা আইটেমের হচ্ছে প্রোডাক্ট নিয়ে কাজ করে, এটা আপনারা জানেন। সো বেসিক্যালি আমরা যদি প্রোডাক্ট নিয়ে একটু যদি বলি, আমরা হচ্ছে denim, cargo, mobile pant, joggers, even বাচ্চাদের শার্ট, পাঞ্জাবি তো 12 মাস আছেই। সো শুধু কি অপেক্ষা ছিল সেটা হচ্ছে টি শার্ট আর হচ্ছে পোলো টি শার্ট। ইয়েস, একটা গুড নিউজ হচ্ছে এবার ফেব্রিকন ফ্যাশনে আপনারা হচ্ছে ঈদের পর থেকে টি শার্ট এবং পোলো টি শার্ট হচ্ছে কালেকশন পেয়ে যাবেন। একের ভিতর যখন সব কিছু পেয়ে যাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, তাহলে অন্য কেন কোথায় কেন যাবেন? আপনারা জাস্ট হচ্ছে ফেব্রিকন ফ্যাশনে আসুন, ভিজিট করুন, দেখে হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করুন।